আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকেই স্বাগত জানাচ্ছি আজকের অসাধারণ একটা এক্সপেরিমেন্টাল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা যখন দাঁড়িয়ে পানি খাই তখন আসলে আমাদের শরীরে কি কি ক্ষতি আমরা নিজেরাই নিজের অজান্তেই করে ফেলি, তাই জানবো আজকের এই অসাধারণ এক্সপেরিমেন্ট থেকে। আমরা প্রতিদিনই পানি পান করি, কিন্তু তাড়াহুড়ো করে দাঁড়িয়ে পানি পান করা এখন আমাদের অনেকের অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন, দাঁড়িয়ে পানি পান করলে শরীরের ভেতরে পানি সঠিকভাবে শোষিত হয় না। এতে করে পাকস্থলীর দেয়ালে চাপ পড়ে, বাড়তে পারে গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা। শুধু তাই নয়, কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে এবং দীর্ঘমেয়াদে হাড় সন্ধির ব্যথার ঝুঁকিও বাড়ে। পানি পান করার বিষয়ে চিকিৎসকদের পরামর্শ হচ্ছে, আমাদের সবার উচিত বসে ধীরে এবং অল্প অল্প করে পানি পান করা। এতে করে শরীর পানিকে সহজে গ্রহণ করে এবং কিডনিও সুস্থ থাকে। চিকিৎসকদের আরও স্পষ্ট পরামর্শ হচ্ছে, তাড়াহুড়ো না করে বসে ধীরে ধীরে পানি পান করুন। স্বাস্থ্য সচেতনতায় এক ছোট পরিবর্তনই আপনাকে রাখতে পারে দীর্ঘমেয়াদে সুস্থ। তাই আমাদের সকলেরই উচিত তাড়াহুড়ো না করে ধীরে ধীরে এবং বসে পানি পান করা। ভিডিওটি যদি আপনার একটুও কাজে আসে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে এরকম আরো অজানা নতুন নতুন কিছু আপনি জানতে পারবেন।